আমাদের এই লেসনে আমরা দেখব কীভাবে বিভিন্ন ধরনের ইনকাম নিয়ে কাজ করা যায়। সেজন্য আমাদেরকে ইনকাম ইনফো পেজে ইনকাম ইনফো বাটনে ক্লিক করতে হবে। ইনকাম ইনফরমেশন নামে একটা পেজ ওপেন হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্রাঞ্চের নাম দেওয়া আছে, staff name, member name, transaction date, voucher number, ledger number, cheque number, description. এখানে আছে টাকার পরিমাণ, balance, comment, year, month, staff I D, member I D. তো এই কাজের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের খরচকে অ্যাড করতে পারবো, যে কোনো খরচকে এডিট করতে পারবো এবং বিভিন্ন খাতের কোন কোন খাতে কত খরচ হয়েছে সেটা আমরা বের করতে পারবো। বিভিন্ন ব্রাঞ্চের আওতায় কত ইনকাম হয়েছে সেটা বের করতে পারবো এবং নির্দিষ্ট কোনো স্টাফ এর অধীনে কি পরিমাণ ইনকাম হয়েছে সেটা জানতে পারবো এবং নির্দিষ্ট কোনো মেম্বার কি পরিমাণ জমা করেছে তা সেটাও বের করতে পারবো। দৈনিক কত টাকা ইনকাম হয়েছে অথবা নির্দিষ্ট তারিখে কী পরিমাণ ইনকাম হয়েছে সেটা বের করতে পারবো। যে কোনো ইনকামকে আমরা ডিলিট করতে পারবো এবং টোটাল ইনকাম কত হয়েছে বিভিন্ন ব্রাঞ্চের অধীনে সবগুলো আমরা একসঙ্গে দেখতে পারবো। তো আমরা প্রথমে দেখি যে বিভিন্ন খাতে কি পরিমাণ ইনকাম হয়েছে। আমরা এর জন্য find total from separate income, এখানে এই এর এই লাইনের শেষে আমরা ফাইন্ড নাওতে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখাচ্ছে আমাদের যে টাটা ইনপুট করা ছিল তার আওতায় শেয়ার জমা থেকে আমাদের ইনকাম হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। তারপরে কিস্তি জমা ইনস্টলমেন্ট ডিপোজিট বাহাত্তর হাজার টাকা, সঞ্চয় জমা থেকে হয়েছে ছাব্বিশ হাজার চারশো টাকা, বিভিন্ন দ্রব্য বিক্রয় থেকে আমাদের ইনকাম হয়েছে বিশ হাজার টাকা। তারপরে প্রফিট ডিপোজিট থেকে চার হাজার টাকা, সদস্য ফি থেকে চার হাজার টাকা, বিনিয়োগ ফান্ড বিক্রি করে চারশো টাকা ইনকাম হয়েছে। আমরা যত যত ডাটাগুলো যত পর্যন্ত যে পর্যন্ত ডাটা আমরা ইনপুট করেছি তার আলোকে কিন্তু খরচগুলো শো করছে। আমরা এখন বিভিন্ন ব্রাঞ্চের আওতায় কী পরিমাণ ইনকাম হয়েছে, কোন ব্রাঞ্চে কত টাকা ইনকাম সেটা দেখতে পারবো। তিনটি ব্রাঞ্চের ডাটা ডাটা এখানে ইনপুট করা ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের ব্রাঞ্চ এখানে এক লক্ষ চার হাজার, আগরতলা ব্রাঞ্চ বাহাত্তর হাজার আটশো, শিয়ালডাঙ্গা ব্রাঞ্চ তিয়াত্তর হাজার ছয়শো টাকা। আমরা যদি মনে করি যে আমাদের একটা নির্দিষ্ট ব্রাঞ্চের একটা নির্দিষ্ট স্টাফের আওতায় কি পরিমাণ ইনকাম হয়েছে সেটা দেখতে চাচ্ছি, তাহলে আমরা এখানে স্টাফের আইডি নম্বর লিখে সার্চ করব। এখানে হচ্ছে এগারোশো দুই নম্বর যে স্টাফ আইডি, তার ইনকাম হয়েছে একান্ন হাজার দুশো টাকা। আমরা যদি এখানে মনে অন্য একটা একজন সদস্য, আমরা একজন সদস্য কি পরিমাণ এ পর্যন্ত কি পরিমাণ জমা করছে সেটা যদি দেখতে চাই, তাহলে তো সদস্য আইডি নম্বর লিখবো এগারো শূন্য দুই শূন্য শূন্য এক। আমরা ফাইন্ড now click করলাম, দেখা যাচ্ছে এখানে এই আইডি নাম্বারের যে সদস্য তার জমা হয়েছে ত্রিশ হাজার টাকা। আমরা যদি দেখতে চাই যে একুশ তারিখের ইনকাম কত হয়েছে, তাহলে একুশ তারিখ তো এখানে বসানো আছে। আমরা যদি ফাইন্ড নাওতে ক্লিক করি, এখানে একুশ তারিখে কোনো ইনকাম নাই। যদি আমরা ডেট চেঞ্জ করি, বাইশ তারিখে ইনকাম হয়েছে পঞ্চান্ন হাজার সাতশো টাকা। আমরা যদি এখানে গ্র্যান্ড টোটালে ক্লিক করি, বিভিন্ন ব্রাঞ্চের বিভিন্ন খাতে যত ইনকাম হয়েছে তার ফলাফল দুই লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকা। এখন যদি শো অলে ক্লিক করি তাহলে প্রত্যেকটা ইনকাম কিন্তু সেপারেটভাবে দেখাচ্ছে। আমরা এখন দেখব কি করে নতুন একটা ইনকামকে অ্যাড করতে হয়। এজন্য আমরা অ্যাড ইনকামে ক্লিক করব। অ্যাড ইনকামে ক্লিক করলে এখানে প্রত্যেকটা ঘরের রাইট আসছে। তো আমাদের এখানে সবগুলো ঘর হাতে লিখে পূরণ করার দরকার নেই, এখানে কিছু টেকনিক ইউজ করা হয়েছে। যদি আপনি এখানে মেম্বার আইডি ইউজ করেন, একজন মেম্বার মনে করেন সঞ্চয় দিবে, এর আইডি হচ্ছে এগারো শূন্য দুই শূন্য শূন্য এক। এখন যদি সেট মেম্বার ইনফোতে ক্লিক করি তাহলে দেখাচ্ছে এই আইডি যুক্ত মেম্বারটি কোন ব্রাঞ্চের আওতায়, তার কোন সদস্যের আওতায় এবং কি নাম তার, সব চলে আসবে। দেখেন আমাদের হাট স্টাফ হলো আবুল হাকিমের আন্ডারে কাজ করে, মেম্বারের নাম হচ্ছে তোফাজ্জল হোসেন এবং তার এই সব কিছু আসছে, এমনকি ওর স্টাফের আইডি নাম্বার চলে আসছে। তো এখন আমাদের এইগুলো কিন্তু লেখা লাগলো না। এখন যদি আমরা এখানে ইয়ার মান্থ লেখার প্রয়োজন নেই, ডেটও লেখার প্রয়োজন নেই, এখানে set year month year date month year click করলে আজকের তারিখ মাস বছর চলে আসবে। এখন আমরা ভাউচার নম্বর লিখবো, এখানে লেজার নম্বর লিখবো, আর চেক নাম্বার লেখার প্রয়োজন হলে লিখতে হবে। আর কোন আওতায় সে জমাটা দিচ্ছে, এখানে হচ্ছে যদি লিখি সেভিং ডিপোজিট, তো সেভিং সেভিং ডিপোজিটে ক্লিক করলাম। এখন মনে করেন এখানে সে পাঁচশো পাঁচশো টাকা জমা দিচ্ছে, পাঁচশো টাকা জমা করলাম এখানে। এই পর্যন্ত লিখে আমি সেভ করলাম। এখন আমি ইচ্ছা করলে এর এই তথ্যটা বা অন্য যে কোনো তথ্য Delete করতে পারি। এই সদস্যের তথ্য যদি আমি Delete করতে চাই তাহলে Delete ইনকামে ক্লিক করবো আমি এখান থেকে। আর যদি এডিট, এখানে যদি এডিট করতে চাই, সদস্য আরও এডিট করতে চাই, এখানে এডিটে ক্লিক করবো। এডিট করলে আমি এখানে এডিট করে আমি ধরো যাক ভার্সন নাম্বার লেখা হয়নি, আমি লিখলাম এডিট করে আমি আবার চেক করলাম। এখন এই তথ্যকে আমি Delete করতে চাই, চাইলে আমাকে এই তথ্য সিলেক্ট করা আছে, আমি যদি অন্য কোনো তথ্য Delete করতে পারি, বলো এডিট করবো। আমি ডিলিটে ক্লিক করলাম, করলে ইএসএ ক্লিক করলাম, Delete হয়ে গেল। এভাবে আমরা এই পেজের মাধ্যমে বিভিন্ন ধরনের ইনকামের ব্যবস্থাপনার কাজটা করতে পারি সহজেই। ধন্যবাদ।